প্রিয় দর্শক, Sbd News channel থেকে আমি এটিএম ফয়সল। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, সেই বিষয়টি নিয়ে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক ধরনের পর্দার আড়ালে এবং বাহিরে অনেক কথাবার্তা চলছে। তো রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নেই। তো আমরা দেখতে পেয়েছিলাম যে যারা ছাত্র সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে জুলাই আগস্টের যে ঘোষণাপত্র সেটি তারা প্রকাশ করবে, কিন্তু কোনো অদৃশ্য কারণে তারা সেটি করেনি। পরবর্তীতে দেখলাম যে সরকারিভাবে সেটি ঘোষণা করা হবে। এখন আমরা বিভিন্ন সূত্র থেকে যেটি জানতে পারলাম, এটি আপাতত পনেরো জানুয়ারির মধ্যে হয়তো হচ্ছে না। তো কবে আসলে এটি হচ্ছে বা ছাত্র সমন্বয়কদের নতুন আর কোনো কর্মসূচি আছে কি না, এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে দায়িত্ব গ্রহণের পরে সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গ নিয়ে যেভাবে কথা বলেছিলেন, এখন আসলে তিনি কি করতে চান সেটাও একদম স্পষ্ট নয়। আমরা ওনার তরফ থেকে, ওনার মিডিয়া উইং বা ওনার তরফ থেকে আমরা যেটি জানতে পারলাম প্রথমে, যে এইবারের অর্থাৎ ডিসেম্বরে বা আগামী বছরের মাঝামাঝি বা প্রথমে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন। পরবর্তীতে আমরা দেখলাম যে নির্বাচন নিয়ে সরকারের মধ্যে আরও উৎসাহ দেখা দিয়েছে, কিন্তু এখন আবার কি হচ্ছে আপনারা বিশেষ করে ইউটিউব যে চ্যানেলগুলো দেখলে অনেক খবর আসে, তো আসলে সেই খবরের সত্যতা বা প্রমাণ সেটিও আসলে আমরা এমন জোরে সোরে পাই নাই। তো এখন আসলে জাতীয় যে সংসদ নির্বাচন সামনে যেটি অনুষ্ঠিত হবে, সেটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, কিভাবে হবে, আসলে যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের তফসিল ঘোষণা হবে, রুটম্যাপ হবে, দিন তারিখ সময় নির্ধারণ না করা হবে, ততক্ষণ পর্যন্ত সুনির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। তো এছাড়া আসলে আমরা দেখেছি যে আজকেও অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে সংস্কারের যে বিষয়টা আসলে রাজনৈতিক দলের সাথে ওনারা কথা বলবেন, এই সংস্কার প্রক্রিয়াটা দীর্ঘ হবে না, স্বল্পমেয়াদী হবে না মধ্যমেয়াদী হবে, তাও আসলে এখনও সুস্পষ্ট করে কিছু বলার উপায় নেই। এবং ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন আসলে তাদেরও সামনে আরও কয়েকদিন না গেলে সুস্পষ্ট কোনো কর্মসূচি আমরা আসলে বুঝতে পারবো না, বা ওনাদের যে একটি রাজনৈতিক দলেরও এমন কিছু কথাবার্তা শোনা গিয়েছিল সেটাও এখন সুস্পষ্ট নয়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারটি যখনই দায়িত্ব গ্রহণ করে একের পর এক বিভিন্ন দাবি, বিভিন্ন সংগঠন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের দীর্ঘদিনের অনেক দাবি সামনে আসে, সরকার অনেক চ্যালেঞ্জ এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে, এবং একদিকেই বিগত যে সরকার ছিল সেই সরকার যখন অর্থাৎ দেশ ছেড়ে চলে যাওয়ার পরে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন সব কিছু একটা টালমাটাল অবস্থা ছিল, সেইটুকু কাটিয়ে উঠে আসলে সামনে এখন আমরা দেখতে পাচ্ছি এখনও অনেক সমস্যা রয়ে গেছে। সরকারের একটা চ্যালেঞ্জ ছিল যে এই জুলাইয়ের যখন জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছিল সেটার একটা বিচার, সেই বিচার প্রক্রিয়া আসলে কতটা আমরা দেখেছি যারা অর্থাৎ যারা মূল অর্থাৎ আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ বেশ কয়েকজন যদিও আটক সম্ভব হয়, অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে এবং অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। তো সেটাও আসলে কতটা সম্ভব হবে এটি বলতে গেলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো দর্শক, আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে আসলে তুলে ধরার চেষ্টা করছি সেটাই হচ্ছে মূলত আগামী সংসদ নির্বাচনটি আসলে কিভাবে হবে সেটি নিয়ে। তো আমরা আর কিছুদিন গেলে বুঝতে পারবো যে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে না নতুন কোনো রূপরেখা আসছে, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন থেকে আমার এই Sbd News চ্যানেলে সবসময় আপনারা দেশের চলমান, বর্তমান, ভবিষ্যৎ বিভিন্ন ইস্যু নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।